অতে অজগর অজগরটি আসছে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল এই গল্প কি পাঁচে ধরে রাসো রাসোই উড উড চলেছে মুক্তি তুলে दीर्घো दीर्घৌটি আছে झूলে রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা